আজকে আমরা গিয়েছিলাম ঝিনাইদহের ধাপারি শ্মশান মায়ের কালী পূজা দেখতে। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই দুর্দান্ত আছেন, আমিও ভালো আছি। তো এটা ছিল কালী পূজার দিন। তো সন্ধ্যাবেলা আমরা সবাই রেডি হয়ে মোটামুটি বেরিয়ে পড়েছি। আমরা সবাই গিয়েছিলাম পূজা দেখতে। যেহেতু কালী পূজা রাত্রেবেলা হয়, এজন্য রাত্রেবেলায় গিয়েছিলাম। তো এই যে কথা বলতে বলতে আমরা ধাপারি শ্মশান মায়ের কালী পূজা দেখতে চলে আসছি। দেখুন গেটটা কত সুন্দর করেছে, বাহির থেকে একটা গেট করেছে, আবার ভিতরে এই গেটটা একদমই ইউনিক ছিল, অন্যরকম ছিল। তো আমি এখানকার মেয়ে হলেও আমি কখনোই এখানে পূজা দেখতে আসা হয়নি। বিয়ের পরে তেমন আসা হয় না কালী পূজাতে, বড় পূজাতে আসি কিন্তু কালী পূজাতে একদমই আসা হয় না। তো এই প্রথম আসছিলাম। আমার ছেলের বায়নার জন্য এখন সব জায়গায় যেতে হয়। তো এই দেখুন এখানে রাধাকৃষ্ণ, তারপরে হচ্ছে একটা গাছ ছিল, এই গাছটা সুন্দর করে ডেকোরেশন করছে, বিভিন্ন রকমের ঠাকুরের আর্ট করছে। বেশ সুন্দর জায়গা, আগে কখনো আসা হয়নি। আমার দিদিমা প্রতি বছরই আসে, আমাদেরকে আসতে বলে কিন্তু আসা হয় না। এই যে কথা বলতে বলতে মায়ের দর্শন করে নিলাম। ধাপারি শ্মশান মায়ের কালী পূজা কিন্তু অনেক জাগ্রত হয়, মা কালী কিন্তু অনেক জাগ্রত। এখানে এই যে লক্ষিন্দর আর বেহুলার একটা সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারবেন, বেশ সুন্দর করেছে। তো এই যে আমরা সবাই একটু ভিডিও করে নিয়েছিলাম। এটা ছিল আমার মা। আমার মা তেমন বাহিরে পূজা দেখতে যায় না, তো এই যে শ্মশান কালী মায়ের পূজা দেখতে সে প্রতি বছরই আসে, বেশ ভালো লাগে। আমাকে সবাই আসতে বলে কিন্তু আমার তো আসা হয় না, তো এবছর আসছি। তো এখানে আরও অনেক ঠাকুরের মূর্তি ছিল। রাত্রেবেলা তো ঠিক ভালো করে ভিডিও করতে পারিনি। এই দেখুন শ্মশান মায়ের কালী পূজাতে কত কিছু আছে, এখানে সবই দেখিয়ে দিচ্ছি। তারপরে এই যে আমরা সবাই একটু সুন্দর করে ভিডিও করে নিলাম। এখানে বেশ সুন্দর একটা পরিবেশ, অনেক দোকানপাট ছিল। তারপরে সবাই এখানে মোমবাতি জ্বালাচ্ছিল। আমাদের বাচ্চাগুলো তো অনেক খুশি, সবাই একসাথে ঘুরতে আসলে তো অনেক খুশি। পরিবেশটা বেশ ভালো ছিল, আমরা বেশ সুন্দর সময় কাটিয়েছিলাম। আমরা রাত নয়টা দশটার দিকে বের হয়েছিলাম। সবাই পূজা দেখে আসতে আসতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল। তার ভিতরে বাইরে আসলেই তো আমার ছেলের খেলনার বাহানা আছেই। আমাদের দুইটা ছেলে খেলনার জন্য বায়না করতেছিল, তো তারপরে অনেক বুঝায় একটু সামাল দিয়েছিলাম তাদেরকে। এখানে বেশ গান বাজনার ব্যবস্থা করেছিল, বেশ সুন্দর মনোরম পরিবেশ ছিল। তারপরে এই যে অনেক স্টল দিয়েছিল, এখানে কদবেল ছিল, পাঁপড় ছিল, বেশ খেলনার অনেকগুলা দোকান ছিল। এগুলো দেখলেই তো বাচ্চাদের মাথা খারাপ হয়ে যায়। তারপর আমার দিদির ছেলেটা ফুচকা খেতে চেয়েছিল, আমরা কেউই খাবো না, আমরা বিকালে খেয়েছিলাম, এজন্য ও একাই খাবে ফুচকা। ছোট বাচ্চা ফুচকা দেখলেই তোর জিভে জল এসে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।